মায়া নদী পার হবে কে মনে ভাবি মনে, তো মায়া নদী পার হবে কে মনে। হারে নাইয়া হারে ও মায়া নদীর দম পারে, মাসে তিন দিন জোয়ার আসে, তিন মহাজন আছে তিন সাধনে। সে নদীর বান্ধে কিয়া পাগল শহীদে কালে হইয়া, বইরা তয়া পালাইয়া সে টানে বাবি মনে, মায়া নদী পার হবে কে মনে। তুই মায়া নদী পার হবে কে মনে ভাবি মনে, মায়া নদী পার হবে কে মনে। হরে নাইয়া রে সে নদীর বান্ধে কিয়া, রজম দেওয়ান বেকালে হইয়া, বইরা তয়া পালাইয়া সে টানে। রসিক নায়া হইলে পরে দুই একজন কি যাইতে পারে, হিডাউ কাড়িয়া নাও ধরে জানে ভাবি মনে, মায়া নদী পার হবে কে মনে। নাইয়া রে মায়া নদী পার হবে কে মনে। কইলাম।
আচ্ছা, ধন্যবাদ তোমারে।